প্রিয় পার্শ্ব শিক্ষক, এসকেএমএসকে মাদ্রাসা পৌরসভা স্পেশাল এডুকেটর শিক্ষাবন্ধু এবং স্থায়ী শিক্ষক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ, মঙ্গলময় ঈশ্বরের পরম করুণায় আমিও ভালো আছি। ঈশ্বর আমাদের প্রত্যেকের মঙ্গল করুন। বন্ধু, আমি গতকাল কালীঘাটে গিয়েছিলাম। তো আমাকে গেট থেকে বলেছিল যে আগামীকাল আসতে, মানে আজকে যেতে, রবিবারে। আমি তো রাতে গিয়েছিলাম, বললো আজকে কোনো কাজ হয় না, রবিবার আসুন 9টার মধ্যে। তো আমি ভেবেছিলাম কলকাতায় থেকে যাব, তারপরে আজকে যাব। তো আমাকে বিশেষ প্রয়োজনে বিরাট বড় একটা সমস্যায় পড়ে আমি বাড়ি ব্যাক হয়ে চলে এসেছিলাম। বাড়ি পৌঁছায়নি, রাত 12টার ট্রেনে কৃষ্ণনগর পর্যন্ত এসেছিলাম। যে ভাবলাম যে কৃষ্ণনগর থেকে বাড়ি চলে যাব, কিন্তু সেই সমস্যাটা সাময়িকভাবে মিটেছে। তাই আবারও আমি কালীঘাটে মুখ্যমন্ত্রীর দরবারে যাচ্ছি। দুটো দাবি, এক নম্বর ভাতাবৃদ্ধি, দুই নম্বর আমার শারীরিক চিকিৎসার জন্যে আর্থিক অনুদান অথবা ভালো জায়গায় চিকিৎসা করার জন্যে সুপারিশ করে সেখানে ফ্রি ট্রিটমেন্ট করিয়ে দেওয়া। যেহেতু দলের লোক তাই যাচ্ছি। আমি দীর্ঘদিন ধরে তৃণমূল করছি, তাই দিদির কাছে আবদার করব, এক নম্বর যে পার্শ্ব শিক্ষকরা অর্ধমৃত, মৃত এবং বহু শিক্ষক মারা গেছেন, এসকেএমএসকে মাদ্রাসা পৌরসভা স্পেশাল এডুকেটর শিক্ষকবন্ধু ওরাও একই অবস্থা, তাই ওদের বাঁচাতে হবে। তো বন্ধুরা, যেটা আপনাদের কাছে বলবো, আমার যে অসুস্থতা, এর জন্য আপনারা একটু সহযোগিতার হাত বাড়াবেন। প্রত্যেকটা শিক্ষককে, পার্শ্ব শিক্ষক, এসএসকেএমএসকে মাদ্রাসা পৌরসভা স্পেশাল এডুকেটর শিক্ষকবন্ধু, স্থায়ী শিক্ষক, সকলকে বলছি। আমার অ্যাকাউন্ট নাম্বার 0330010199124, 0330010199124। PhonePe number 8167293640, 8167293640। মোবাইলের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার ভাসবে, দেখা যাবে, ওটাই হচ্ছে আবার ফোনপে নাম্বার। তো বন্ধুরা, আপনারা হয় এই মাসটা পড়েছে, মানে ডিসেম্বর মাসে একটু সহযোগিতা করুন, অথবা যে মাসে পারবেন সেই মাসে সহযোগিতা করবেন। এই দেখেন কথা আটকে যাচ্ছে, যাতে আমি আমার চরম অসুবিধা থেকে মুক্তি পেয়ে যাই। চোখের চরম সমস্যা, ব্রেনের সমস্যা, ব্রেন নষ্ট হয়ে গেছে, স্নায়ুগুলো রক্ত জমাট বেঁধেছে, ডান সাইড প্যারালাইজ এবং লিভার, কিডনি যে সমস্ত গুরুত্বপূর্ণ অঙ্গ আছে সেগুলো অকেজো হতে চলেছে। তাই আমাকে সহযোগিতা করে আমাকে বাঁচান। আপনার সামান্য একটু সহযোগিতা আমাকে বাঁচিয়ে দেবে। এবার বন্ধু যে বিষয়টা মেন, সেটা হলো আমাদের ভাতা বৃদ্ধি হয়ে গেলে যদি আমরা 40-50 হাজার ভাতা পাই, প্রাইমারিতে 40, আবার প্রাইমারি 50, এটা ন্যায্য, লিগাল, কোনোভাবেই অন্যায্য নাই, অবশ্যই পাওয়া দরকার। কারণ আমরা 20 বছর চাকরি করছি, যেখানে প্রাইমারির পার্মানেন্ট টিচার যারা চাকরি করছে তার লাখ টাকার কাছে বেতন, তাহলে তার অর্ধেকটা আমরা পাবো না। আর হাই স্কুলে 1 লাখের উপরে যারা 20 বছর চাকরি করছে, তাহলে তাদের অর্ধেক কি পাবে না? আমি অত্যন্ত সাধনা করে মনস্থির করেছি যে দিদির কাছ থেকে আপনাদের সহযোগিতায়, আমার একার বাবার ক্ষমতা নেই, আপনারাই করবেন। আমি নাছোড়বান্দা হয়ে গিয়ে পাগলামি করব। এবং আমার যা পরিস্থিতি, সুইসাইড অ্যাটেম্পটের পেশেন্ট, মানসিক রোগ আছে, আমার মানসিক চিকিৎসা হয়, সাইকিয়াট্রিক প্রবলেম ওটা। এবং আমি বহরমপুরে অনেক টাকা খরচ করেছি এর জন্যে, তার কাজ হয়নি। তো এই সমস্ত সমস্যা দূরীভূত হয়ে যাওয়া যদি আমাদের ভাতা বৃদ্ধি ঘটা যায়, তাই ভাতা বৃদ্ধি মেন। আর যতদিন না ভাতা বৃদ্ধি হয় তাহলে আমার মতো যারা অসুস্থ তাদের পাশে দাঁড়িয়ে একটু সহযোগিতা করবেন। বারবার বলা সম্ভব নয়, অনেকবার বলে ফেলেছি সাপলে ব্যায়ামের মতো, মনে কিছু দেবেন না, ভাই হিসেবে ক্ষমা করবেন, আর একটু এগিয়ে আসবেন। তো বন্ধু, বিষয়টা হলো আমাদের দাবি আদায় করতে হবে যে কোনো মূল্যে। মুখ্যমন্ত্রীর পা ধরবো আমি, দুই পা ধরে চেষ্টা করব, যে কোনো যখনই সময় পাবো পা ধরা। উনি তো আমার মায়ের থেকেও বয়স বেশি, হয়তো আবার রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনার পা ধরলে কোনো অসুবিধা নেই। ভাতা বৃদ্ধির জন্যে ওনার পা ধরতে আমি রাজি, সকলের সামনেই পা ধরতে রাজি, প্রকাশ্যে মিডিয়ার সামনেও পা ধরতে রাজি। আপনাদের জন্যে, আমার নিজের জন্যে এবং আমার এই অসুস্থতা নিরসনের জন্যে আমি পা ধরতে রাজি আছি, প্রত্যেকের জন্যে। এটা আমার একা কাজ হবে না, আপনাদেরও কাজ হবে। তাই আপনারা সকলেই আমাকে উৎসাহিত করবেন, কেউ আজে বাজে কমেন্ট করে কোনো খারাপ মন্তব্য করবেন না। আমার আবার খুব হাই টেম্পার, হাই প্রেশার রোগী তো, হাই টেম্পার, রেগে গেলে আর কাজ করি না, তাই রাগাবেন না, আমাকে চেষ্টা করতে দিন। হ্যাঁ, ভগীরথ ঘোষ, সঞ্জয় গুহবাবু, মনোরঞ্জনবাবু, সেলিম পাইকবাবু, বুবাই গোলেবাবু, এরা চেষ্টা করছেন, নিশ্চয়ই ওনারা কাজ করে আনবেন। আশা করছি রমিউল তার যে মানে অনীহা, এই অনীহা কাটিয়ে চেষ্টা করবেন। তিনি যে ভাতা বৃদ্ধিতে প্রবল অনীহা সেটা কাটাবেন এবং আমাদের হয়ে তিনি সপক্ষে 40,000 50,000 কথা বলবেন, তার অ্যাকাউন্টেও টাকাটা ঢুকবে। কাটমানি খেয়ে লাভ নেই, হালাল পথের মানি খান প্রেসিডেন্ট বাবু। তো বন্ধুরা, ভিডিও বড় করছি না, আপনারা অবশ্যই ভিডিওটা ফেসবুক, সমস্ত ফেসবুক গ্রুপ আর সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করবেন এবং আমার জন্যে আপনাদের বিভিন্ন গ্রুপগুলিতে একটু আবেদন করবেন। আমার ফোনপে নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটা একটা কাগজে লিখে সেটা গ্রুপে সেন্ড করে একটু আবেদন করবেন বা হোয়াটসঅ্যাপে লিখবেন, মানে একটা কাগজে লিখে নিয়ে সেটা দেখে ফোনপে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আর আবেদন করবেন যে ইদ্রিস ভাইয়ের এই অবস্থা, আপনারা একটু সহযোগিতা করুন, এই বলে লিখবেন। তো আমি বন্ধু প্রাণ থাকতে আল্লাহর কাছে ওয়াদা করছি, বেতন বৃদ্ধির সুপ্রিম পর্যায়ের চেষ্টা করব। আমি তার বেতন বৃদ্ধি করতে পারবো না, চেষ্টা করতে পারি এবং সেটা সর্বোচ্চ লেভেলের চেষ্টা, কোনো খাত থাকবে না, কোনো নেতা হওয়ার আশা নেই, কারণ আমি তো নিজেই মরা, আমার আবার নেতা হওয়ার কী দরকার। তাই আপনারা অবশ্যই ইয়ে করুন, ধৈর্য ধরুন। ভাতা বৃদ্ধি হয়তো এই মাসে আর এই বছর আর হবে না, পরের বছরে চেষ্টা করতে হবে প্রথম থেকেই যে যত দ্রুত সম্ভব আমাদের ভাতা বৃদ্ধি হোক। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহর কাছে, ভগবানের কাছে, যিশুর কাছে, যে যার ভক্ত তার কাছে খাস দোয়া, খাস প্রেয়ার, স্পেশাল প্রেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।